এই বর্ষাকালে বাজরিগার পাখি এবং লাভবার্ড পাখি দেখবেন হঠাৎ করে মারা যায়। আজকে আপনাদের সঙ্গে কিছু এমন সম্ভাব্য কারণ তুলে ধরব বাজরিগার পাখি এবং লাভবার্ড পাখির এই বর্ষাকালে মারা যাওয়ার, ও তার সঙ্গে তার সমাধানও আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বর্ষায় দেখবেন পাখি বেশি অসুস্থ হয় এবং মারা যায়। এর পিছনে কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আজকে আপনাদের সঙ্গে এক এক করে তুলে ধরছি এবং তার সমাধানও আপনাদের কাছে তুলে দেব, যাতে আপনার পাখিগুলো সহজে অসুস্থ না হয় এবং মারা না যায়। প্রথম যে কারণটি সেটা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। যদি আপনার পাখিগুলোকে আপনি অস্বাস্থ্যকর পরিবেশে রাখেন তাহলে কিন্তু আপনার পাখি সহজেই অসুস্থ হতে পারে এবং অসুস্থ হয়ে গিয়ে মারা যেতে পারে। প্রথমত আপনাদের কেজ ফ্লোরকে রেগুলার এই বর্ষাকালে আপনাদের পরিষ্কার করতে হবে। যদি কেজ ফ্লোরকে আপনি রেগুলার পরিষ্কার না করেন তাহলে কি হবে, সহজেই দেখবেন ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা ইনফেকশান সহজেই কিন্তু স্প্রেড হবে। বর্ষাকালেতে হিউমিডিটি বেশি থাকার জন্য, বাতাসে জলীয়বাষ্প বেশি থাকার জন্য ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ইনফেকশানগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। তো আপনি যদি আপনার কেজ ফ্লোরকে রেগুলার পরিষ্কার না করেন এবং পাখিগুলো সেইখানেতে তার খাবারকে ফেলে এবং সেই খাবারকে আবার যদি তুলে খায় তাহলে কিন্তু আপনার পাখিগুলো সহজেই দেখবেন ডায়রিয়াতে আক্রান্ত হবে, হয়ে মারা যাবে। এই পরিস্থিতি যাতে আপনার না হয় সেই জন্য আপনাকে যেটা করতে হবে, রেগুলার আপনার পাখির কেজ ফ্লোরকে পরিষ্কার রাখতে হবে, যাতে আপনার পাখিগুলো সহজে ডায়রিয়া আক্রান্ত না হয় এবং ডায়রিয়া আক্রান্ত হয়ে মারা না যায়। এই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে আপনি যদি আপনার সেট আপটাকে বর্ষার জন্য বা বৃষ্টির জন্য পুরোপুরি একেবারে প্যাকেট করে রাখেন, মানে চারিদিক দিয়ে এই পুরো বদ্ধ অবস্থায় যদি আপনারা এইভাবে আপনার সেট আপকে রাখেন তাহলে কিন্তু এই আপনার সেট আপের ভিতরেতে একটা গুমোট পরিবেশ তৈরি হয়। সেই গুমোট পরিবেশেতে অ্যামাইনো গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের জন্যই কিন্তু আপনার পাখিগুলো সহজে অসুস্থ হয়ে পড়ে। আপনাদেরকে যেটা করতে হবে, আপনার বৃষ্টির জলকে আটকাবার জন্য পলিথিন দিয়ে পুরোপুরি আপনার সেট আপটিকে না ঘিরে দিয়ে অল্প কিছু জায়গা কিন্তু ভেন্টিলেশনের জন্য আপনাদেরকে ফাঁকা রাখতে হবে, যাতে সেট আপের ভিতরের যে গ্যাস গন্ধ সেটা যেন বাইরে বেরোতে পারে। যদি প্রপার ভেন্টিলেশন আপনার সেট আপে না থাকে তাহলে আপনার পাখিগুলো সহজে অসুস্থ হবে এবং মারা যাবে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং এই পরিস্থিতি যাতে আপনার সেট আপেতে ক্রিয়েট না হয় সেটাও কিন্তু আপনাদেরকে মাথায় রেখে আপনাদেরকে সেট আপটিকে চালাতে হবে। তাহলে কিন্তু আপনার পাখিগুলো দেখবেন এই বর্ষাতে কোনো ধরনের সমস্যা হবে না এবং সার্ভাইভ করবে আপনার পাখিগুলো। 2 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে পাখির গায়ে যদি কোনোভাবে বৃষ্টির জল লাগে বা পাখির সেট আপের ভিতরেতে যদি কোনোভাবে বৃষ্টির জল ঢোকে তাহলে কিন্তু আপনার পাখিগুলো সহজে অসুস্থ হয়ে পড়বে। যদি আপনার পাখির গায়েতে ডাইরেক্ট বৃষ্টির জল পড়ে তাহলে পাখিগুলো সহজেই ঠান্ডা লাগায় আক্রান্ত হতে পারে, হয়ে মারা যেতে পারে। তাহলে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যাতে আপনার পাখির গায়ে কোনোভাবেই বৃষ্টির জল না লাগে। আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আপনার কলোনির ভিতরেতে বা আপনার সেট আপের ভিতরেতে পাখির গায়ে জল না লাগলেও কিন্তু যদি সেট আপের ভিতরেতে বা কলোনির ভেতরেতে জল ঢুকে যায়, তাহলে দেখবেন ফাঙ্গাস ব্যাকটেরিয়ার জন্য একেবারে একটা স্যাঁতস্যাঁতে বাজে একটা পরিবেশ তৈরি হয়। সেই পরিবেশেতে যদি পাখি তার খাবারকে নিয়ে গিয়ে ফেলে বা সেখান থেকে খাবার তুলে খায়, তাহলেও কিন্তু আপনার পাখি অসুস্থ হতে পারে। তো আপনাদেরকে দুটো জিনিসই মাথায় রাখতে হবে, শুধুমাত্র যে পাখির গায়ের জল লাগাটাকে বন্ধ করলেই আপনি পাখিকে সার্ভাইভ করাতে পারবেন সেটা কিন্তু নয়। আপনাকে আরেকটা জিনিসের লক্ষ্য রাখতে হবে, আপনার সেট আপের ভিতরেতে বা আপনার খাঁচার ভিতরেতে বা আপনার কলোনির ভিতরেতে কোনোভাবে বৃষ্টির জল না প্রবেশ করে। যতটা স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে পাখিকে দূরে রাখতে পারবেন ততটাই কিন্তু আপনার পাখি এই বর্ষাকালেতে সুরক্ষিত থাকবে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যদি এই ভুলটা করেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে, যদি ভুলটা না করেন তাহলে আপনার পাখিগুলো বর্ষায় কিন্তু ঠিক থাকবে। 3 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আপনি যদি সফট ফুডকে ঠিকঠাকভাবে মেনটেন না করতে পারে, আমরা পাখিদেরকে যে সফট ফুড খেতে দিই সে সফট ফুডকে আপনাদেরকে মেনটেন করতে হবে। বর্ষায় যখন টানা বৃষ্টি চলবে দরকার হলে সেই সময় আপনারা সফট ফুড পাখিদেরকে দেবেন না, যদিও দেন তাহলে সফট ফুডগুলোকে খুব কম সময়ে রাখবেন। শুধুমাত্র চেষ্টা করবেন পাখিদেরকে যে সফট ফুড দেবেন সেই সফট ফুডগুলো যেন এই বর্ষাকালে সফট ফুডগুলো যেন একটু শুকনো হয়। ভিজে সফট ফুড পাখিদেরকে একদমই দেবেন না। ভিজে সফট ফুড দিলে সেটা সহজেই কিন্তু পচন ধরবে, ফাঙ্গাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হবে খাবারগুলো, হওয়ার পরে পাখি যদি সেইগুলোকে খায় তাহলে পাখিগুলো কিন্তু সহজে অসুস্থ হবে। ফুড যদি ঠিকঠাকভাবে আপনি মেনটেন না করতে পারেন আপনার সেটআপে, তাহলে কিন্তু এই বর্ষাকালে আপনার পাখি অসুস্থ হবে এবং অসুস্থ হয়ে মারা যাবে। সব ফুডকে আপনারা মেনটেন করবেন এবং যে ধরনের সফট ফুড দেন না কেন আপনারা খুব কম সময় রাখবেন। বর্ষাকালে তো কম পরিমাণে দেবেন এবং কম সময় রাখবেন। আধা ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার পাখিরা যতটা সফট ফুড খেতে পারবে সেই ধরনের সফট ফুড আপনার পাখিদেরকে দিন। যদি পাখি তাও নাও খেতে পারে ওই 1.5 ঘন্টার মধ্যে যতটা পড়ে থাকবে সেই সফট ফুডগুলোকে বাইরে বের করে ফেলে দেবেন। সফট ফুড আপনাদেরকে ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। সফট ফুডকে বেশি সময় কিন্তু আপনার সেট আপেতে, এভিয়ারিতে বা কলোনিতে রাখা যাবে না এই বর্ষাকালেতে, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। 4 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে জলকে নিয়ে। এই সময়তে আপনাদেরকে জলের দিকেও একটু নজর রাখতে হবে। পাখিদেরকে আপনারা যে জল প্রোভাইড করবেন সেই জলগুলোকে আপনারা 3-4 ঘন্টা ছাড়া ছাড়া যদি চেঞ্জ করে দিতে পারেন তো খুব ভালো হয়। তাতে কি হবে, পাখিরা যে জলের উপরে যে পায়খানা করে ফেলে বা খাবারের উচ্ছিষ্ট গিয়ে ফেলে, ফলে জলটা নোংরা হয়ে যায়। সেই জল যদি পাখি খায় কিন্তু পাখিরা কিন্তু বেশিরভাগ সময় ওই নোংরা জল খেয়েই কিন্তু অসুস্থ হয়। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রয়োজন পড়লে এমন কোনো ফিডার ইউজ করতে হবে যাতে খাবারের উচ্ছিষ্ট বা পায়খানা সেই জলেতে মিশ্রিত না হয়, তাহলে জিনিসটা খুব ভালো হবে, তাতে কোনো সমস্যা হবে না। আর আরেকটা জিনিস আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে বর্ষাকালেতে পাখিদেরকে যে জল প্রোভাইড করবেন সেই জলটাকে পারলে আপনারা ফুটিয়ে দেবেন, তাহলে কি হবে, পাখিগুলো সুস্থ থাকবে। বর্ষায় কিন্তু পাখিদের জলবাহিত কোনো রোগ হবে না এবং পাখিগুলো ডায়রিয়াতে আক্রান্ত হবে না। পাখিগুলো কিন্তু এই বর্ষাকালকে সহজেই সার্ভাইভ করতে পারবে, পাখিগুলো মারা যাবে না। 5 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে এই সময় যদি আপনারা সিড মিক্সের চেঞ্জেস না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার পাখি অসুস্থ হতে পারে। গরমকালেতে পাখিদেরকে আমরা যে ধরনের সিড মিক্স প্রোভাইড করতাম, বিশেষ করে গরমকালেতে পাখিদেরকে আমরা প্লেন সিড মিক্স প্রোভাইড করতাম, তাতে অয়েলি কোনো সিডসই থাকতো না। কিন্তু বর্ষা আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে সূর্যমুখী দানা ক্যানারি দানা, এইগুলো কিন্তু অবশ্যই আমাদের পাখির সিড মিক্সের সঙ্গে অ্যাড করতে হবে। যেহেতু বর্ষাকালে ওয়েদার ফ্ল্যাকচুয়েট হয়, তো যখন ওয়েদার অনেকটা নর্মাল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, সেই সময় যাতে পাখিগুলো সার্ভাইভ করতে পারে, তো সেই জন্যই আপনারা যেটা করবেন, আপনারা সিড মিক্সটাকে দরকার হলে আপনারা বানাবার দরকার নেই, আপনারা আলাদাভাবে সূর্যমুখী দানা এবং ক্যানারি দানা আর দরকার হলে গুঁজি তিল বা ব্ল্যাক সিড আপনাদের কাছে রেখে দেবেন এখন থেকে। যখন ওয়েদার খারাপ হবে, টানা বৃষ্টি চলবে, সেই সময়তে আপনারা আপনার চীনা দানা বা কাগনি দানার উপরেতে অল্প পরিমাণেতে সানফ্লাওয়ার সিড, ক্যানারি সিড এবং প্রচণ্ড বৃষ্টি চললে ব্ল্যাক সিড বা গুঁজি তিল মিক্স করে তারপরে পাখিদেরকে দেবেন। মিক্স করে রাখার প্রয়োজন নেই, তাহলে কী হবে, আপনার পাখিগুলো সহজেই সার্ভাইভ করতে পারবে এই অয়েলি সিডগুলো খেয়ে। যদি আপনারা এই চেঞ্জেসটা না নিয়ে আসেন, গরমকালে যে দানাগুলো পাখিদেরকে দিতেন সেই দানাই দেন, অর্থাৎ অয়েলি সিড যদি বর্ষায় পাখিদেরকে না দেন, তাহলে কিন্তু আপনার পাখিগুলো অসুস্থ হতে পারে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, রেখে আপনাদেরকে এই কিছু চেঞ্জেস কিন্তু সিড মিক্সে আপনাদেরকে এখন থেকেই নিয়ে আসতে হবে। এক্সট্রা কিছু টিপস আপনাদেরকে আমি দিয়ে দেবো যাতে আপনার পাখিগুলো এই বর্ষায় মারা না যায়। যেটা হচ্ছে পাখিদেরকে অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 দিন এই সময়তে প্রোবায়োটিক প্রোভাইড করবেন। আপনারা গাট অয়েল ইউজ করতে পারেন, আপনারা ফ্লোরাজন ইউজ করতে পারেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা প্রোবায়োজাইম নামে একটা প্রোবায়োটিক পাওয়া যায়, সেই প্রোবায়োটিকও আপনারা ইউজ করতে পারেন। সপ্তাহে দুদিন অবশ্যই এই বর্ষায় পাখিদেরকে প্রোবায়োটিক দেবেন, যাতে পাখিদের ইমিউন সিস্টেমটা স্ট্রং থাকে, পাখিরা যাতে সহজে ডায়রিয়া বা অন্যান্য রোগে আক্রান্ত না হয়। 2 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আপনাদেরকে এই সময়তে ন্যাচারাল কিছু ইমিউন বুস্টার রয়েছে সেইগুলোকে ইউজ করতে হবে, যেমন আদা, তুলসী, নিম, এই সমস্ত জিনিসগুলোকে আপনাদেরকে ইউজ করতে হবে পাখিদেরকে। আপনারা রসুনকেও ইউজ করতে পারেন। আদা, তুলসী এবং নিমকে অল্প ফুটিয়ে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তাতে কী হবে, পাখিদের ডাইজেশান ঠিক থাকবে, পাখিদের ঠান্ডা লাগার প্রবণতা কমে যাবে, পাখিগুলো সহজে অসুস্থ হবে না। এছাড়াও আপনারা 2-4 কোয়া রসুনকে 1 লিটার জলেতে দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলায় জলটাকে ছেঁকে নিয়ে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তাতে কী হবে, পাখিদের ইমিউনো সিস্টেম স্ট্রং থাকবে, পাখিরা কিন্তু সুস্থ থাকবে, বর্ষাকে সহজেই সার্ভাইভ করতে পারবে, সহজে পাখিদের ঠান্ডা লাগবে না। তো এই জিনিসগুলো আপনারা করতে পারেন। করলে কী হবে, এই বর্ষাকালেতে আপনার পাখি সহজে মারা যাবে না, আপনার সেট আপে বা এভিয়ারিতে পাখি মৃত্যুর হার কম থাকবে। সর্বশেষ যে জিনিসটা হচ্ছে, এই সময় পাখিদেরকে আপনাদেরকে লক্ষ্য দিয়ে অন্তত পক্ষে সারাদিনের মধ্যে 15 মিনিট অবজার্ভ করতে হবে। দেখতে হবে যে আপনার পাখিগুলো ঠিক আছে কিনা, পাখিদের মধ্যে কোনো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি যদি আপনারা দেখতে পান, পাখি যদি দেখেন যে চুপ করে বসে আছে, গা ফুলিয়ে বসে আছে, খাঁচার এক কোণে গিয়ে পিছন দিকে মাথা গুঁজে দিয়ে বসে আছে, বা পাখিগুলো ঝিমাচ্ছে, তাহলে আপনাদেরকে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু করতে হবে। যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু বর্ষায় পাখিদেরকে সার্ভাইভ করানো অনেকটা টাফ হয়ে যায়। শেষে যে পয়েন্টটি আপনাদেরকে বললাম যে অ্যাটলিস্ট সারাদিনের মধ্যে যে 15 মিনিট পাখিদেরকে অবজার্ভ করবেন, সেই জিনিসটা অবশ্যই করবেন। যত তাড়াতাড়ি আপনি শনাক্ত করতে পারবেন যে আপনার পাখি অসুস্থ, তত তাড়াতাড়ি পাখিগুলোকে কিন্তু আপনি রিকভারি করাতে পারবেন এবং পাখি মৃত্যুর হার আপনার সেটাকে আপনি নিজেই কমিয়ে আনতে পারবেন।
এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনার কোনো পরিচিত পাখাল বন্ধু থাকলে অবশ্যই এই ভিডিওটিকে তাকে শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দিনে নতুন টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।